পাঁচ শতক জমি কমে গেলে জিফুত মরত না আখেরাত বাইচা যাবে দশ শতক জমি কম পাইলে সন্তান মরবে না আমরা পাঁচ ভাইয়ের জন্য আমার বাবা কোনো ঘর করে দিয়ে যায় নাই দুই সালে আমার আব্বা ইন্তেকাল করছে দুই সালে না দুই সালে দুই সালে আর এখন দুই হাজার চব্বিশ নয় বছর এই নয় বছর আগে আমার আব্বা ইন্তেকাল করছে যখন আমরা পাঁচ ভাইয়ের কারো কোনো ঘর ছিল না কিন্তু এই নয় বছরের ব্যবধানে বাবার ইন্তেকালের পরে আমরা পাঁচ ভাইয়েরই আলাদা আলাদা জমি কিনা বিল্ডিং আছে আলহামদুলিল্লাহ তাহলে বাফ করে দিয়ে যায় নাই বলে সন্তান করতে পারবে না এটা কোনো কথা না বরং পাঁচ জনের আমার সব ভাই কোনো ওয়াজ করে না সব ভাইয়ের আলহামদুলিল্লাহ আল্লাহ ঘর করবার তৌফিক দিছে আলাদা আলাদা তাইলে আমি আপনাদেরকে বুঝাইতে চাই আপনি কেন হারামের মাধ্যমে ঘুষ দিয়া বাটপারি সিটারি করিয়া মিথ্যা বইলা দলিলের মধ্যে দুই নম্বরই করিয়া আমি এতেরি দিয়ে হেতেরি দিয়ে ওইতেরি দিয়ে ওইতেরি দিয়ে এতগুলো বাচ্চারি করিয়া আহা বান্দা আয় আল্লাহর বান্দা কার জন্য রাইখা গেল নিজের আখেরাত বরবাদ করে দিলা কার জন্য রাইখা গেলে এই দশ শতক জমি এত সিটারি করলা এতটি দলিলের মধ্যে এতগুলো ফেঁস লাগাইয়া এই কদ্দুর জমি উদ্ধার করলা বিনিময় আজ কার জন্য রেখে যাচ্ছ তোমার না বলে কবরে যাওয়ার দিন নাফরমান নিচ্ছ না কেন জমি এই নাফরমান এই না বলে তোর দশ শতক জমি নাচি না কেন বলে বলে নাও না কেন এটা এটা না তোমার

এই তোমার মাল কোথায় বা তোমার মাল কেবল তিনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হচ্ছে তোমার কেবল তিনটি মা আকালতা ফা যা তুমি সরাসরি খাইছো তুমি খাইছিলা এটা তোমার আও লাবিস্তা ফা যেটা সরাসরি গায়ে দিছো তুমি গায়ে দিছো এইটা তোমার আও তাসদ্দাকতা ফা আমদাইতা যেটা আল্লাহর রাস্তায় দান করছো সাদকা করছো মসজিদে মাদ্রাসায় মাহফিলে গরিবকে অসহায়কে বঞ্চিত কে দুস্থকে আল্লাহর পথে খরচ করছ এটা আখেরাতে জমা হইছে এটা তোমার কয়টা হলো আল্লাহর কসম নবী বলছে এই তিনটাই তোমার অমা সেওয়া দা আলিকা আর বাকি সব ফাজাহিবুন তোমার থেকে চলে যাবে ও তার কুহুল ইন্নাস মানুষের জন্যই রেখে যাবে মানুষের জন্যই রেখে যাবে শুধু শুধু ভুল করলা বান্দা এতগুলো মিথ্যা বলা দরকার ছিল না এতগুলো বাটফারি করার দরকার ছিল না এত সিটারি করার দরকার ছিল না এই কদ্দুর জমির লেগে এ কয়টা টাকার জন্য এ কদ্দুর ঘরের ফার্নিচারের জন্য এত মিশা কথা কইতে হয় না পঞ্চাশ বছর সুদ খাইয়া তিরিশ বছর বাটফারি ব্যবসা কইরা পঞ্চাশ বছর পর্যন্ত হালাল হারাম রোজগার কইরা কি কামাই করছে এক সেট সোফা বানাইছে ছয়টা টেবিল আর ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল চারিখান খাট দুই ডালমারি একটা ফ্রিজ আর দুই ডজন কাছের ফ্লেট এক ডজন সার কাপ ছয়টা নুনের বাড়ি চারটা বাথরুমের মধ্যে চারটা বদনা লোডা লোডা আর কি ফাঙ্গাস তেলাফিয়া দুন্দুল করলা ধন্যতা কাঁচা মরিচ খিরা টমাটো ঠিক ফাতা কপি ফুলকপি আর কি আর কি এ সব বি মালের দাম হইতো না পঞ্চাশ লাখ কথা বলেন না কেন আপনার ঘরের যে সামান এ সব দাম পঞ্চাশ লাখ হবে তে এই পঞ্চাশ লাখ টাকার জন্য এতগুলো মিথ্যা বললেন এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এত টাকা সুদ খাইলেন এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এতগুলো ওজনে কম দিলেন আহা এতগুলো মিথ্যা খুব বেশি কি কামাই করলেন এই বাফ একটা লোক বলেন বুঝতে শিখেন খামখেয়ালি মনে করেন না আপনি ভাবেন না কি করছেন কামাইটা একটা ছেলে নামাজ পড়ে না একটা মেয়ে পর্দা করে না জিফুত নাতি নাতি কেউ আল্লাহর কোরআন কুদুর সাইয়াও ফোটারে না এতগুলো নাফরমান ঘরে ঘুমায় ছয় জন সাতজন একটাও ফজরের নামাজ খুদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে দিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ার পাইলা কি ফায়দা হলো কথা বলেন না কেন কি ফায়দা কি বলেন আপনারা বলতেছেন জিরু যে খাট বানাইলেন সত্তর হাজার টাকা দিয়া ওই খাটে যে ছেলেটা ঘুমায় ওই সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে এই জানোয়ারের জন্য বানাইছেন খাট এ তো জানোয়ার তো মানুষের বাচ্চা না তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়লো না এটা মানুষের বাচ্চা হয় কেমনে এটা মুসলমানের বাচ্চা করনে কথা বলেন একজন প্রতিবাদ করেন মেয়া তারা মানুষের বাচ্চা কেন কোন আল্লাহ নাই তোর কোনো রসুল নাই তোর জন্য কেউ কাঁদে নাই তেইশ বছর তোর জন্য তোর রসুল কাঁদছে তাই ফের পাথরের আঘাতে পিঠটা চালনির মতো ছিদ্র বানায় ফেলছে ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঙছে দুইটা উহুদের শহীদ করা রক্তে মাঠে নবী পড়েছিল ঘন্টার পর ঘন্টা তিন মাস মাসের চুলায় আগুন জ্বলে নাই নবী বলবে উম্মত এত কাঁদলাম সারা রাত চোখের পানি ফেলে এসার পর থেকে ফজরের আজান পর্যন্ত নবী সাল্লাম উম্মতের জন্য কাঁদছেন চোখের পানি ফেলছেন দোয়া করছেন বিনিময় মত এই জিন্দিগি এই আমল নামা দিন ফজরের নামাজ নাই তিরিশ বছর মিথ্যা চল্লিশ বছর হারাম ষাট বছর বয়সও বিড়ি সিগারেট ষাট বছর বয়সও চায়ের দোকানে আড্ডা টেলিভিশন আর নাচ গান চল্লিশ বছর ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চললো স্ত্রী বে পর্দা মেয়েটাও বে পর্দা হায় উম্মত এ আমল নামার আল্লাহর কসম নবীজির কাছে তো উম্মতের আমল নামা দেখানো হবে এই আমল নামা দেখলে কসম আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিবে আর কাঁদবে আর বলবে উম্মত আমি শ্রেষ্ঠ নবী তুমি আমার শ্রেষ্ঠ উম্মত এই নিয়ে আমল নামা আমি এই আমল নামা নিয়া আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো তোমার জন্য কেমনে সুপারিশ করবো উম্মত কি বলবো আমি কিভাবে মুখ দেখাবো তুমি আমার এত বড় বেজ্জতি কেমনে করলে কিভাবে কোন বাবা যদি কোন ছেলেকে ছয় বছর ঢাকা শহরের আখ্যা কোন কলেজে পড়ায় তারে মনে করেন পঞ্চাশ লাখ টাকা দিছে এই পর্যন্ত বাবার সব বেচা ছয় বছর পরে রেজাল্ট আসছে সে ফেল তো ওই বাস কি পরিমাণ কাঁদবে যে কিরে বাস আমার গত ছয় বছরের এই রক্ত পানি করা টাকা ঘাম বেজানো কলিজা ছেড়া টাকা তোদের সুখের জন্য আমি বারো বছর বিদেশ করছি তোদের সুখের জন্য আমি আঠাশ বছর বিদেশ থাকলাম কোনো দিন সুখ কি দেখি নাই বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে এত কষ্ট করে বুকে বাইদা এক একটা টাকা রোজগার করে তোদেরকে দিছি বিনিময়ে এই রেজাল্ট এই ফলাফল ওই বাবা কাঁদবে কিনা বলেন ওই মা কাঁদবে কিনা বলেন তোর রসুল্লাহ সাল্লাম কাঁদবে না বলবে উম তেইশটা বছর কায়দা চোখের পানি ফেলে রক্ত জড়িয়ে পেটে পাথর বাইদা কষ্ট শয়ে বিনিময়ে এই আমল নামা পাইলাম আমি কি বলবো আমি ভাবি চলেন কথা শেষ সবাই মিলেই ভাবেন এটুকু ভাবেন কি দাঁড়াবেন কি বলবেন নবী সাল্লাম বলবেন এটা উম্মত আর কত কাঁদলে তোমার দিল নরম হইত আমি আর কত রক্ত ঝরাইলে তোমার মন নরম হইত আমার বলো উন্মত আপনি কি জবাব দিবেন বলিয়া এত বড় বয়স কালে কেমনে বিড়ি খান এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবী সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন প্রিয় নবী সাল আলী সাল্লাম এক সেকেন্ডের জন্য কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না বলেন না নবী সাল্লাহ আলি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন পরবর্তী কেউ আসলে বুঝত এখান দিয়েই নবী গেছে কারণ মেশকের গ্রাম ভাসতে থাকত তার ঘাম মোবারক সাহাবির অপেক্ষা করত ঘাম ঝরলে শিশিতে ভরবে সেটাই পরবর্তীতে মেসকো আম্বর হিসাবে ব্যবহার করবে এই আপনারা শুনেন নাই কিনা আজকে প্রথম কথা বলেন এই তো অনেক পুরানো আজ ঠিক না বলেন এই কথাগুলোর অর্থ কি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে তিনটি জিনিস পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় এক নাম্বার আতর সুগন্ধি দুই নাম্বার আমার বিবি আমার স্ত্রীরা আমার প্রিয় তিন নাম্বার নামাজ তার এক নম্বরে নবীর প্রিয় বস্তু ছিল দুনিয়াতে আতর সুগন্ধি তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না বাবা আপনি এই দুর্গন্ধওয়ালা বিড়ি মুখ লইয়া প্রতিটা বিড়ি তো দুর্গন্ধ প্রতিটা সিগারেটে তো দুর্গন্ধ আপনি এটা নিয়া রসুল্লাহ সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন বলে নবী সাল্লা সাল্লাম তো কাঁচা পেঁয়াজ রসুনের দুর্গন্ধ সহ্য করতে পারতেন না নিষেধ করছে কাঁচা পেঁয়াজ রসুন খাইয়া আমাদের সামনে মসজিদে মানুষের মজবাতে আইসো না বলেন নাই নবী তো তাহলে এই বিড়ি সিগারেটের গন্ধ কি হবে একদিন জীবনে জুমান নামাজের দিন মসজিদে নবীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীর ঘামের গন্ধ নাকে লাগছে কোন একজনের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গোসলুল জুমআতে ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিন জুমান নামাজের দিন গোসল করা প্রত্যেক প্রাপ্ত বয়স্ক ব্যক্তির উপরে বাধ্যতামূলক ঘামের গন্ধ নবী পছন্দ করেন এত পবিত্র এত পরিষ্কার এত সুগন্ধিময় ছিলেন তার সামনে কেমনে দাঁড়াইবে ও বাবা বলেন না কেন আপনার বিবেককে বলে গেল কুরাইয়া দিয়ে না কথা কিছু সালাক আছে গিয়া পরে কব কথাটি বালাই কইছে আমরা লাগিয়ে তো কয় না মানলে তো ভালো হইতো আসলে কিন্তু আলাপ করে হ্যাডাক ওটা মস্কারি করে বুঝি তো আমরারে তো কইছে কথা তো বালাই কইছে মাইনলে তো বালাই হইতো ফারি দ না হরিজনকের ভাতের থালা খাইতে বাত বা খানা ভাত কচুরি খাইয়া আবার সা দেওয়া আবার ফেয়াই জু খায় আলুর চপ খায় আবার বন খায় আবার সা খায় আবার বিড়ি একটা ছোট্ট কথা মনে রাখবেন যে কোনো রে জিজ্ঞাসা করেন একজন ডাক্তারকে জিজ্ঞাসা করেন বিরি সিগারেটের মধ্যে কোনো পুষ্টিও নাই কোনো আপনার শরীরের ক্ষুধা নিবারণও হয় না পুষ্টিকর কিছুও হয় না তো যেই খাবারের মধ্যে কোনো পুষ্টিও নাই কোনো ক্ষুদাও নিবারণ হয় না আল্লাহর কসম আল্লাহর কসম এটা জাহান নামি খাবার কোরআন শরীফের আয়া এটা জাহান নামীদের খাবার যে খাবার শরীরে পুষ্টি যোগায় না অথবা ক্ষুধাও কি করে না নিবারণ করে না কোরআন শরিফাস এই খাবার জাহান নামিদের খাবো এর ফরও যদি কারো বিবেকে না হয় তবটার কিতে করো এ বটারের বিরিয়ানি খাবার সেরে দো হ্যাঁ আরে কত মান আমরা বুঝি না আরে হুজুর রাখো নাম এত কত মোড়া তাজা হুজুর দেখছি বেডা দেড় বুড়ির হুজুর সরাইবো লড়তাম না বেটা বেডা রুম আছি না দিলে না। এসব বললে উড়াইয়া দিয়েন না আখেরাত আসলেই কঠিন আখেরাত আসলেই কি কঠিন আল্লাহ আমাদেরকে বুঝ দাম করে এবার তর্জমা শুনেন শুধু আল্লাহর হুকুম মানলে আল্লাহর অনুগত থাকলে কোরআন মত চললে আল্লাহ কোরআনের ভাষায় এই সুরায় বলছেন ওই মানুষদেরকে বলে আবরার নেককার এই সুরার মধ্যে আল্লাহ মানুষকে দুইটা ভাগ করছে নেককার যারা সৎকর্মপরায়ণ তাদেরকে আল্লাহ বলছে আবরার আর যারা পাপি নাফরমান আল্লাহ তাদেরকে বলছে ফুজ্জার তো এখানে আমি যেই পাঁচটা আয়াত করছি এই পাঁচটি আয়াতে আল্লাহ আবরার যারা নেককার তাদের পুরস্কার ঘোষণা আল্লাহ করছে আমার নেককার বান্দা যারা হবে তারা নেয়ামতে নেয়ামতে ভরা চির সুখের জান্নাতেই বসবাস করবে আচ্ছা জান্নাতের নেয়ামত কি পরিমাণ

আবার দেখবে ঘুরে ঘুরে দেখবে চোখ ফিরায়া फिराয়া দেখবে দেখবে শুধুই নিয়ামত নিয়ামতে নিয়ামতে এক বিশাল রাজত্ব আল্লাহ তরে দান করছে আল্লাহ বলবে বান্দা তুই দেখবি কতক্ষণ আমি দেখাব কতক্ষণ চল বান্দা তুই আমার লগে পারবি কেমনে বান্দা তুই আমার লগে কেমনে পারবা বান্দা লাহুম্মা ইশাউনা ফীহা বলদয়না মজিদ বন্দা যা চাইবে জান্নাত তা তো মিলবেই আল্লা বলেন এর অতিরিক্ত আমার কাছে আছে আরো অগণিত ইনাল ইন্নল ফিনাইন নেয়ামতে নেয়ামতে ভরা জান্নাতেই থাকবে আলাল অ র এরপরে দ্বিতীয় আয়াত আলাল অর ইকে ইয়ং আল্লা বলেন আমার নেককার বান্দা জান্নাতির সিংহাসনে বসে দেখতে থাকবে কি করতে থাকবে আবার বলেন কোথায় বসে কি দেখবে তিন জিনিস আরে আমি করথুবীতে আছে তিন জিনিস দেখতে থাকবে জান্নাতের সিংহাসনে বসে এক নাম্বার আল্লাহ তাকে যেই বিশাল রাজত্বের নিয়ামতে ভরা জান্নাত দিসে পুরাটা এক নজরে দেখবে এক নজরে এখন কেমনে দেখবে তাহলে এক নজরে নিশ্চয়ই জান্নাত হলো দশাত বাই দশাদ মাত নহলে দেখবে জান্নাত যদি পুরা বাঙ্গরা ইউনিয়ন হয় এবড়া কেমনে দেখবি তা জান্নাত তো নিশ্চয়ই কি কুরা খালের সমান কি দা রোমার একটা বারিন্দা সবচেয়ে ছোট জান্নাত দশ দুনিয়া বরাবর সবচেয়ে ছোট সবচেয়ে ছোটটা এই দশ দুনিয়া বরাবর জান্নাত সে এক নজরে জান্নাতের সিংহাসনে বসে দেখতে থাকবে যদি বলেন এটা কিভাবে সম্ভব তা আমি বলি দোয়া করেন আল্লাহ আমারও জান্নাত যেন দেয় আমনেরও যেন দেয় দুজনে আমরা একসাথে আমারে বুঝাই কইবেন আমি আমার আল্লাহ কবুল করেন আমিন বলেন আল্লাহর কাছে জান্নাত চাইবেন না জান্নাত তো আঙ্গুল লাগিয়ে বানাইছে আল্লাহ ইমানদারের জন্য বানাইছে না নাইলে আমি কেমনি কইতাম এটা কে হইব কেমনি দেখব আমি কি মিশনিটা দেখছি না এই জন্যই বললাম একসাথে যদি আল্লাহ আমি জান্নাতি বানায় তা আমিও দেখুম আপনিও দেখবেন আমি আপনার বুঝাই কম আপনি আমার বুঝাই কইবেন আল আল আর এক দুই নাম্বার জান্নাতি ব্যক্তি জাহান্নামের দৃশ্য আজাবের দৃশ্য জান্নাতের সিংহাসনে বসেই দেখতে আর চিৎকার কত বড় দয়া আপনি আমার কি জঘন্য ভয়ানক আনো জাহান্নাম থেকে বাঁচায় দিলেন এই কয়টা হলো তিন নাম্বার তিন নাম্বারটা কই আল্লাহ একবার তিন নম্বর হইল আমি বান্দা জান্নাতের সিংহাসনে বসে মহান আল্লাহ পাক রব্বুল কে দেখতে থাকবে প্রথমবার যখন দেখবে সত্তর হাজার বছর একটানা মালিকের দিকে তাকাইয়েই থাকবে

মহান আল্লাহ পাককে সচক্ষে দেখবে সত্তর হাজার বছরের জন্য জান্নাতের সব নিয়ামত ভুলে যাবে জান্নাতের হুরেরা টানাটানি শুরু করবে হে আল্লাহর বান্দা জান্নাতি আমাদেরকে তো ভুলেই গেলেন আমাদের দিকে তো ফিরেই চাচ্ছেন না জান্নাতি বলবে হুরেরা মহান আল্লাহ পাকের দিদারের সামনে পুরা জান্নাত আমার কাছে কোনো কিছুই মনে হয় না আল আরআকি ইয়ান্দুরুন এই হলো 2 নাম্বার 3 নাম্বার perturbative নিজের জান্নাত পুরাটা দেখবে জাহান্নামীদের আযাবের দৃশ্য দেখবে আর মহান আল্লাহ পাককে ঠিক আছে না মাওলানা মনে রেখো এই যে মাওলানাও আমি যখন সোনাকান্দা মাদ্রাসায় নতুন আসি তখন এই শেষ মানে হেগো পড়া শেষ শেষ বছর আমিও মাত্র আসি তো কিছুদিন হয় অল্প কিছুদিন আমার ক্লাসও ছিল বাকে অনেক সুন্দর বয়ান করে আল্লাহ ভালো করেন তাও ফিক দান করে তাইলে আল্লাহ না আল্লাহ নবীকে বড় নবীজিকে আল্লাহ বলতেছে বন্ধু শোনেন জান্নাতি বান্দাকে আপনি যখনই দেখবেন দেখবেন চব্বিশ ঘন্টা তার চেহারার মধ্যে হাসি আনন্দ প্রফুল্লতা চির সজীবতা বিরাজ করছে এক সেকেন্ড কোন ক্লান্তি বিরক্তি পেরেশানি অস্থিরতা বলতে কিচ্ছু নাই আচ্ছা এই যে বাহিরে যারা এতক্ষ দূরে দূরে এরা এই বেসরমরা কেমনে আইয়া বইব এখন না না এগো আচ্ছা এগো তো একটা চোখ শরম তো আছে মানুষের না এখন যখন বসবে এখন মুনা যাতে টাইমে এরা এগো লজ্জা লাগবে না সরম কম হইলে যা হয় আর লজ্জা কম থাকলে যা হয় তাৎফুল ইউসকৌনাম রাহিকুম এই শেষ এবার আরে আরে এবার শোনেন আল্লাহ বলেন সুস্বাধু মোহরাঙ্কিত সিল মারা এ কথাটা আমি এমনি বুঝাই আগে তাহলে বুঝবেন ভালো মনে করেন এই যে এটা একটা বোতল পানি এখন এটা একদম ইনটেক বোতল বাকি পানি যেহেতু আমার ফুরেরা লাগবে না তো আমি আমরা তিনজনে মিল্লা খাইলাম আমি ভাই সেলিম ভাই আমরা শেষ করলাম তাহলে এক বোতল দিয়ে কয়জনে খাইলাম আল্লাহ বলতেছে আমার বান্দা জান্নাতের মধ্যে পানিও যেটা পান করবে সারাত সেটা প্রতিটাই থাকবে ইনটেক মহরাঙ্কিত সিল মারা একটা তিনজনে খাইবে না একটা দুই খাবে না প্রতি বোতল নতুন নতুন হ্যাঁ তিনজনে করে খাওয়ানোর মতো জান্নাত আল্লাহ কস কি ভান্দা এটা জান্নাত দেখি সাপের বাজার নেই আমার মাদ্রাসা এটা জান্নাত বান্দা এখানে আমার বান্দা রাহি মখতুম মোহর আঙ্কিতা করা মারা বোতল প্রতি গ্লাস নতুন নতুন শারাপ পান করবে খিতা মুহু মিস্ক এই শেষ আয়াত আল্লাহ বলেন এই মোহর যেটা মানে সিল রেডি আটকে রাখেরকিボトルটা এটা যখনই উঠাবে প্রতি মোহর সরাইলেই উরা চতুর্দিক উরাটা মজমা মিসক अंबরের গানে ভরে খিতা খিতামহু মিসক খিতাম মানে মোহর মানে মুখkada ওই সিল যেটা মারছারি আটকে রাখছে এটা খুললেই কি বের হবে মিসকের গামব ও ফি দালাইকা ফসিল মুতানা মুতানাফিসুন এই শেষ কথা হলো আল্লাহ এবার উপদেশ দিচ্ছে অতএব আমার উচিত। জান্ন বাংলা কথাটা এমন সুন্দর জান্নাতের জন্যই এমন চমৎকার মজাদার জান্নাতের জন্যই তোমাদের কি করা উচিত প্রতিযোগিতা করা উচিত তফ মা আরিফুল কোরআনে লিখছে হে আল্লাহর বান্দা আল্লাহ বুঝাইতে চাচ্ছে অতএব হে বান্দা দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরা কোন লাভ নাই একটা সূক্ষ্ম কথা শুনেন আমার কাছে খুব ভাল লাগছে এই কথাটা যে লিখছে দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরা সর্বোচ্চ চেষ্টা করে যে প্রথম হবে ফার্স্ট হবে সেও মরে যাবে যে লাস্ট হবে সেও মরে যাবে জিতলেও কবরে হারলেও কবরে তো লাভ কি বুঝেন নাই কথাটা এটা দারুণ কথা না মানে দুনিয়া আমি এককারে ঠিক আছে আমি এক নম্বর ধনী হইছি হইছেন তো কারণ মরবই নি আগে হেডা তো তো লাভ হলো কি আর এক নম্বর হইয়া কি লাভ হলো এমন যদি হইতো যে আমি ফার্স্ট হইছি আমার মরণ নাই বাকি যারা লাস্ট হইছে তারা মরে যাবে এরা যে তো করছেন তাইলে দুনিয়ার মধ্যে কোন প্রতিযোগিতা করে লাভ নাই দুনিয়া নিয়ে কারাকারি করে লাভ নাই জিতলেও মরে যাবা হারলেও কি ফার্স্ট হইলেও কবরে লাস্ট হইলেও কি কবরে অতএব যেটা আমার থেকে চলেই যাবে যেটাকে আমি ছাড়তেই হবে তার জন্য প্রতিযোগিতা না করে অফিদা লিকা ফালিয়াতানা ফাসিল মুতানা আল্লাহ বলে জান্নাতের জন্য প্রতিযোগিতা করা উচিত লিমিস্তেহাদা ফালিয়াম আলিল্লাহ আমিলুন এই জান্নাতের জন্য তোমাদের নেক আমল করা উচিত فليرغب الراغبون اجروا